যে থানায় মানুষ ভরসা নিয়ে আসে, যদি সেই থানায় দুর্নীতির কারখানা হয়ে যায়, তখন সাধারণ মানুষের জীবন কেমন হয়? যেখানে আইন বিক্রি হয় টাকার দামে, যেখানে অপরাধীরাই হয়ে যায় পুলিশের বন্ধু, সেই জায়গায় ন্যায় যেন কল্পকাহিনী। কিন্তু সময় বদলায়, আর অন্ধকার যতই শক্তিশালী হোক, ন্যায়ের আলো একদিন না একদিন ফুটবেই। এই গল্প একজন সাহসী নারীর, একজন পুলিশ অফিসারের, যিনি ছদ্মবেশে ঢুকে অন্ধকারের ভেতর থেকে সত্যকে টেনে বার করেছিলেন। এই গল্প প্রতাপগড়ের। প্রতাপগড় থানার নাম শুনলেই মানুষের বুকের ভেতর একটা ভয় কাজ করত। অন্যান্য থানার মতো এখানে মানুষ অভিযোগ জানাতে আসত, কিন্তু বেরোতো শূন্য হাত আর ভাঙা বুক নিয়ে। দরজার পাশেই একজন কনস্টেবল দাঁড়াতো সব সময়, মুখে চুইনগাম, চোখে অবজ্ঞা। কেউ ভেতরে ঢুকতে চাইলে সে গলা নামিয়ে বলতো, বাবাজি, আগে খরচা দেন, তারপর ভেতরে যাবেন। ভেতরে ঢুকলেই চোখে পড়ত বিশাল কাঠের টেবিল, তার উপরে বসে থাকত ওসি ভোলানাথ ঘোষ। মোটা শরীর, তেল চুকচুক করা গোঁফ আর ঠোঁটের কোণে এক তাচ্ছিল্যের হাসি। মানুষরা হাত জোড় করে গিয়ে দাঁড়াতো, আর সে টেবিলে হাত ঠুকে বলতো, কি চাই, কেস করতে এসছ? আগে খরচা পানি দাও। কারো বাড়ির মেয়ে হারিয়ে গেছে, কারো ছেলেকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, কিন্তু ভোলানাথ ঘোষের কাছে ওসব কেবল ব্যবসা। লোকমুখে প্রচলিত ছিল, প্রতাপগড় থানায় ন্যায় নয়, দরদাম হয়। দিনের পর দিন এই অবস্থা চলতে চলতে মানুষ থানার সামনে আসতে ভয় পেত, যেন সেটা থানা নয়, শেয়ালের খাঁচা। ভোলানাথ ঘোষকে নেতা মন্ত্রীরাও সম্মান দেখাতেন, কারণ তাঁর হাতে ছিল তাদের সব অপরাধের গোপন নথি, গোপন সিন্ধুক। তাকে ছাড়া নেতাদের কালো ব্যবসা চলত না। ফলে ভোলানাথ ঘোষ ধীরে ধীরে হয়ে উঠেছিল এক অঘোষিত রাজা, আর প্রতাপগড়ের থানা তার সাম্রাজ্য। এই অন্ধকার শহরেই তখন যোগ দিলেন পুলিশ সুপার সুনিতা চৌহান। মাত্র তিরিশ বছরের তরুণী, কিন্তু চোখে মুখে এক অদ্ভুত দৃঢ়তা। ড্রেস ইউনিফর্ম পরে তিনি অফিসে ঢুকতেই কনস্টেবলরা চমকে উঠল, কারণ এমন কড়া চাহনির অফিসার তারা বহুদিন দেখেনি। প্রথম দিন থেকেই সুনিতা বুঝলেন এই শহরে তার পথ চলা সহজ হবে না। ফাইলের স্তূপ খুলতেই একের পর এক অভিযোগ বেরিয়ে এলো। সব অভিযোগের কেন্দ্র প্রতাপগড় থানা, আর থানার ওসি ভোলানাথ ঘোষ। একজন বৃদ্ধ কৃষক এসে বলল, ম্যাডাম, আমার জমি জোর করে দখল করে নিয়েছে নেতাতে। থানায় গিয়ে বলল, পঞ্চাশ হাজার টাকা দাও, তবেই কেস লিখব। একজন মহিলা কেঁদে ফেললেন, আমার মেয়েকে উত্ত্যক্ত করেছে। থানায় গেলে উল্টে বলে মেয়েকে নিয়ন্ত্রণে রাখুন, অভিযোগটা নিলই না। সুনিতা চুপচাপ শুধু শুনলেন, মুখে কোনো আবেগ প্রকাশ করলেন না, কিন্তু ভেতরে ভেতরে তাঁর বুক কেঁপে উঠল। এমন অন্যায় তিনি আগে দেখেছেন, কিন্তু এত প্রকাশ্য নয়। কিছুক্ষণ নীরব থাকার পর তিনি বললেন, সব অভিযোগ লিখে দিন, তবে মনে রাখবেন প্রমাণ না থাকলে আমি কিচ্ছু করতে পারবো না।
শহরের মানুষ হতাশ হয়ে চলে গেল, কিন্তু সুনিতা জানতেন এটাই আসল লড়াইয়ের শুরু। সেদিন বিকেলের আলো নিস্তেজ হয়ে গিয়েছিল। আকাশে রঙিন মেঘ জমে উঠেছে, যেন বৃষ্টি নামবে। এসপি অফিসের দরজা হঠাৎ করে কড়া নাড়ল। ডিউটি অফিসার ভেতরে ঢুকিয়ে দিল এক তরুণীকে। পাশে ছিলেন তার বৃদ্ধ বাবা। তরুণীটির বয়স বিশ বাইশের বেশি নয়। গায়ে সাধারণ শাড়ি, কপালে লাল টিপ, চোখ লাল হয়ে উঠেছে কান্নায়। পাশে বসা বৃদ্ধ বাবা মাথা নিচু করে কাঁদছিলেন। সুনিতা কাগজপত্র থেকে চোখ তুলে তাকালেন। তার চোখের সেই দৃঢ় দৃষ্টি দেখে অনেকেই ভয় পেত, কিন্তু তরুণীর চোখে তখন শুধুই আতঙ্ক। কি হয়েছে, শান্ত হয়ে বলুন। সুনিতা গলাটা নরম করলেন। তরুণী প্রথমে কিছুই বলতে পারল না, তারপর হঠাৎ কান্নায় ভেঙে পড়ল। ম্যাডাম, আমাকে বাঁচান, ওরা আমাকে শেষ করে দেবে। বৃদ্ধ বাবা মেয়ের কাঁধে হাত রেখে বললেন, আমার মেয়েটাকে জোর করে বিয়ে করতে চাইছে স্থানীয় এমএলএর ছেলে রকি, না করলে খুন করে ফেলবে বলে হুমকি দিচ্ছে। সুনিতা ভ্রু কুঁচকে বললেন, থানায় অভিযোগ লিখেছিলেন? বাবা হতাশ গলায় উত্তর দিলেন, হ্যাঁ ম্যাডাম, গিয়েছিলাম প্রতাপগড় থানায়। ওসি ভোলানাথ ঘোষ আমাদের সামনে হেসেই বলল, বড়লোকের ছেলে, ভাগ্য খুলে যাবে, বিয়ে দিয়ে দাও। অভিযোগ লিখতেই চাইল না। তরুণী চোখ মুছল হাতের আঁচল দিয়ে। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু ভেতরে একরকম দৃঢ়তা স্পষ্ট। ম্যাডাম, আমি কোনো দিন ওই লোককে বিয়ে করব না। রকি মাতাল, বেহায়া, দিনরাত নেশায় থাকে, রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের উত্ত্যক্ত করে। ওর নাম শুনলেই সবাই ভয় পায়। আমি বরং মরে যাব, তবু ওকে বিয়ে করব না। কথাগুলো শুনে অফিসে এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো। সুনিতা ধীরে ধীরে কলমটা টেবিলে রাখলেন। তাঁর চোখে তখন জ্বলে উঠেছে সেই পরিচিত আগুন, যেটা অন্যায় দেখলেই জ্বলে ওঠে। তিনি হালকা গলায় জিজ্ঞেস করলেন, রকির বিরুদ্ধে আগে কারো কোনো অভিযোগ হয়েছে? বাবা দীর্ঘশ্বাস ফেললেন, অনেক হয়েছে, কিন্তু সবাই টাকা আর ভয়ের ওপর চুপ করে গেছে। থানায় অভিযোগ নিতে গেলে ওসি বলেছে এমএলএর ছেলে, উল্টে তোমাদেরই ভুগতে হবে। তাই কেউ আর সামনে আসেনি। তরুণীর চোখ দিয়ে আবার জল গড়িয়ে পড়ল। সে হাত জোড় করে কাঁপা গলায় বলল, ম্যাডাম, আপনি যদি কিছু না করেন আমি মরে যাব। সুনিতা উঠে দাঁড়ালেন। টেবিলে ঘুরে এসে তরুণীর সামনে গিয়ে দাঁড়ালেন। হাত বাড়িয়ে তার কাঁধে হাতটা রাখলেন। চিন্তা করো না, তোমাকে কিচ্ছু করতে হবে না। যত বড়ই নেতা হোক, যত দাপটই থাকুক, এইবার ওরা ধরা পড়বেই। তার কণ্ঠস্বর ছিল দৃঢ়, কিন্তু ভেতরে ভেতরে সুনিতা জানতেন এই লড়াই সহজ হবে না। রাজনীতি, পুলিশ, কালো টাকার জাল সব মিলে ভয়ঙ্কর এক মাফিয়া রাজ দাঁড়িয়ে আছে। কিন্তু ভেতরে ভেতরে তিনি ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এইবার খেলা অন্যভাবে খেলতে হবে। ছদ্মবেশে তিনি নামবেন মাঠে। সেই রাতে সুনিতা স্থির করলেন, তিনি মেয়েটির পরিবারের আত্মীয় সেজে গ্রামে ঢুকবেন, মাসির মেয়ে হয়ে বাড়িতে থাকবেন। এইভাবেই তিনি নজরে পড়বেন রকির। তারপর ধীরে ধীরে পুরো চক্রটাকে ভেতর থেকে ভেঙে ফেলবেন। পরের দিনই পরিকল্পনা তৈরি হয়ে গেল। তিনি নিজের জন্য তৈরি করলেন এক নতুন পরিচয়, রূপা, শহর থেকে আসা এক অবিবাহিতা মেয়ে।
চুলে সাধারণ বেশ, মুখে হালকা মেকআপ, গায়ে সস্তা শাড়ি। অফিসার সুনিতা যেন একেবারেই অচেনা এক অন্য তরুণী। গ্রামে পৌঁছেই বদলে গেল পরিবেশ। সাধারণ বাড়িঘর, মাঠে ধান গজিয়েছে, কিন্তু মানুষের চোখে ভয়। যেই পুলিশ বা নেতার নাম উচ্চারণ করে তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। মেয়েটির বাড়িতে ঢুকে রূপার পরিচয়ে তিনি সবার সঙ্গে মিশলেন। বাবা মা তাকে আন্তরিকভাবে গ্রহণ করলেন, যেন সত্যি আত্মীয়। দিন কয়েক কেটে গেল। একদিন সুনিতা বিকেলবেলায় মেয়েটির সঙ্গে বাজারে গেল। রোদ নামছে, বাজার ভিড় করেছে। ঠিক তক্ষুনি একটা চকচকে এসইউভি গাড়ি এসে থামল তার সামনে। গাড়ি থেকে নামল রকি। পায়ে দামি জুতো, গায়ে খোলা শার্ট, হাতে সোনার চেন, চোখ লাল, মুখে মদের গন্ধ। পাশে কয়েকজন দেহরক্ষীর মতো গুন্ডা। সে মেয়েটার সামনে এসে দাঁড়ালো, বাঁকা হাসি দিল। এই শোন, এটা কে রে? আমার মাসির মেয়ে। ও, নতুন এসছে, ঠিক আছে, আজ থেকে তোকে আর বিরক্ত করব না। মেয়েটি ভয় পেয়ে কেঁপে উঠল। সুনিতা শক্তভাবে তার হাত চেপে ধরলেন। রকি এবার সুনিতার দিকে তাকালো। এক দৃষ্টিতে দেখল কয়েক মুহূর্ত, তারপর আঙুল তুলে বলল, এই মেয়েটি, এই হবে আমার বউ। একে বিয়ে করলে তোকে আর জ্বালাবো না। বাজারের লোকজন থমকে দাঁড়ালো। কেউ কিছু বলল না, শুধু তাকিয়ে রইল। কারো চোখে সাহস নেই নেতার ছেলের সামনে গিয়ে কথা বলার। মেয়েটির মুখ সাদা হয়ে গেল ভয়ে। সে ফিসফিস করে বলল, না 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 না, আমাদেরকে ছেড়ে দিন। কিন্তু সুনিতা তখনও শান্ত। তার ঠোঁটে হালকা হাসি ফুটল। ভেতরে ভেতরে তিনি বুঝলেন এই খেলাতে তিনি সফল হয়েছেন, কারণ রকি তার ফাঁদে পা দিয়েছে। রকি সেদিন থেকেই অস্থির হয়ে উঠল। যেদিন বাজারে রূপাকে প্রথম দেখেছিল সেদিন থেকেই তার মাথায় যেন এক নেশা চেপে বসল। প্রথমে গাড়ি পাঠালো, গাড়িতে ফুলের তোড়া, দামি চকলেট, পারফিউম, চিঠি লিখল, তুমি আমার ভাগ্য, তুমি আমার ভবিষ্যৎ, তোমাকে ছাড়া আমি বাঁচব না। রূপা, মানে আসলে এসপি ম্যাডাম, প্রথমে সব কিছুই ফিরিয়ে দিলেন। দু একবার রুক্ষ গলায় বললেন, আমাকে এসব দিও না। কিন্তু কিছুদিন পর কৌশলে সাড়া দিল সামান্য। মাঝে মাঝে একাধটা ফুল নিত, হালকা হাসি দিত। এটাই যথেষ্ট ছিল রকির জন্য। সে ভেবেছিল রূপা হয়তো কঠিন, কিন্তু ধীরে ধীরে গলে আসছে। রকি এখন প্রতিদিন রূপার আশপাশে ঘুরতে লাগল। রাস্তায় দাঁড়িয়ে গানের লাইন গাইত, গলিতে বাচ্চাদের টাকা বিলাত, কেবল রূপার নজর কাড়ার জন্য। গুন্ডারা বলতো, ভাই এইবার তো প্রেমে পড়ে গেলেই মনে হচ্ছে। রকি হেসে বলতো, পাগল তো আমি হয়েছি, এই মেয়েটাই হবে আমার বউ। এইভাবেই ধীরে ধীরে জাল বোনা হতে লাগলো। রূপা তাকে কখনো কাছে টেনে নিতেন, আবার কখনো একেবারেই এড়িয়ে যেতেন। ফলে রকি আরও মজে যেত। কিছুদিন পর রকি বলল, চলো আমার বাড়ি যাবে, আমি তোমাকে দেখাবো আমার দুনিয়া। এটাই সেই মুহূর্ত যার জন্য অপেক্ষা করছিলেন এসপি ম্যাডাম। ভেতরে ভেতরে তার ঠোঁটে অদ্ভুত এক যুদ্ধের হাসি ফুটে উঠল। রকির বাড়ি যেন ছোটখাটো প্রাসাদ।
বাইরে বিশাল গেট, ভেতরে ঝলমলে আলো, দামি গাড়ি সাজানো উঠোনে, চারপাশে দেহরক্ষী ঘুরছে। রূপা প্রথমবার ভেতরে ঢুকেই চোখে চোখে সব দেখে নিলেন, কোথায় ক্যামেরা বসানো যায়, কোন কোন ঘরে কি কি ফাইল রাখা আছে, সব কিছু। রকি তাকে ভেতরে নিয়ে গেল। ড্রয়িং রুমে ঝুলছে বড় বড় নেতাদের সঙ্গে তোলা ছবি, এক কোণে সাজানো মদের বোতলের আলমারি, সোফায় বসে থাকা কয়েকজন চামচা নেতা আর ব্যবসায়ী। রকি গর্বের সঙ্গে বলল, দেখেছ, এটাই আমার দুনিয়া। টাকা, ক্ষমতা সব কিছুই আছে। তোমাকে আমি রানীর মতো করে রাখব। রূপা মুচকি হেসে মাথা নাড়লেন, কিন্তু ভেতরে ভেতরে প্রতিটি শব্দ রেকর্ড হচ্ছিল তার ছোট স্পাই ক্যামেরায়। দিন কেটে গেল। রূপা মাঝে মাঝে রকির বাড়িতে যেতেন। মেয়েটির আত্মীয় পরিচয়ে সবাই তাকে সহজেই গ্রহণ করেছিল। এমনকি রকির মাও বলতো, এই মেয়েটা কিন্তু খারাপ নয়, একেবারে ঘরের মতো। কিন্তু সুনিতা অপেক্ষা করছিল আসল মুহূর্তের জন্য। প্রমাণ চাই, দৃঢ় প্রমাণ। এক রাতে সেই সুযোগ এসে গেল। রাত অনেক গভীর। রকির বাড়ির একটা কক্ষে আলো জ্বলছে। ভেতরে বসে আছে রকির বাবা, স্থানীয় এমএলএ, সঙ্গে ওসি ভোলানাথ ঘোষ। টেবিলে বড় একটা সুটকেস ভর্তি টাকা। ওসি হেসে বলল, নেতাজি চিন্তা করবেন না, পুলিশ তো আপনাদের জন্যই। কালোবাজারের মাল শহরে ঢুকবে, আমার ছেলেরা সব সামলে নেবে। নেতা গম্ভীর গলায় উত্তর দিলেন, চলো তাড়াতাড়ি শেষ করি, কাল সকালে আবার নতুন ডিল আছে। রূপা দূরে একটা কোণে দাঁড়িয়ে সব শুনছিলেন। তার হাতে গোপন ক্যামেরা চলছে। প্রতিটি শব্দ, প্রতিটি ছবি সব তার মুঠোয় বন্দী হয়ে যাচ্ছে। মনের ভেতরে তার বুক ধড়ফড় করছিল, কিন্তু মুখে কোনো ভয় নেই। এটাই ছিল আসল প্রমাণ। সেই রাতটা প্রতাপগড়ের ইতিহাসে অন্যরকম। রকির বাড়িতে বড় পার্টি বসেছে। চারিদিকে ঝলমলে আলো, ভোজসভা, মদের গ্লাস, গানের সুর, নেতা, ব্যবসায়ী, পুলিশের বড় কর্তা সবাই সেখানে এসছে। রকি মাতাল হয়ে নাচছিল। তার চোখে এক অদ্ভুত উন্মাদনা। আজ আমার জয়, আজ আমার শিকার আমার হাতের মুঠোয়। ঠিক তক্ষুনি ভিড়ের মাঝখান থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন রূপা। চোখে স্থির দৃষ্টি, মুখে শান্ত অথচ রহস্যময় হাসি। রকি হকচকিয়ে গেল। কি হলো, হঠাৎ উঠে দাঁড়ালে কেন? আমার সঙ্গে নাচবে? রূপা ধীরে ধীরে এগিয়ে গেলেন টেবিলের কাছে। তারপর এক ঝটকায় গলাটা বদলে ফেললেন। স্বচ্ছ কণ্ঠে ঘোষণা করলেন, আমি রূপা নই, আমি এসপি সুনিতা চৌহান, আর আজ তোমাদের খেলা শেষ। হঠাৎ যেন গোটা হলঘরটা নিস্তব্ধ হয়ে গেল। মদের গ্লাস হাতে নিয়ে যিনি হাসছিলেন তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। নেতা উঠে দাঁড়ালেন হতভম্ব চোখে। ওসি ভোলানাথ ঘোষ তো প্রায় কাঁপতে শুরু করল। রকি হকচকিয়ে চিৎকার করে উঠল, অসম্ভব, এটা মিথ্যে, তুমি তুমি আমাকে ঠকিয়েছ।
সুনিতা তখন ছোট ডিভাইসটা চালু করলেন। হঠাৎই বড় স্ক্রিনে ভেসে উঠল ভিডিও। ওসি আর নেতার কালোবাজারের চুক্তি, টাকার সুটকেস, প্রতিটি শব্দ রেকর্ডিং করা আছে। সবার সামনে নগ্ন হয়ে গেল সত্য। কোনো অজুহাত চলল না, কোনো অস্বীকার করার জায়গাও রইল না। সুনিতা দৃঢ়কণ্ঠে বললেন, এরা বছরের পর বছর মানুষকে ঠকিয়েছে, ভয় দেখিয়েছে। আজ ন্যায়ের আদালতে এদের দাঁড়াতে হবে। এতক্ষণে বাইরে থেকে ঢুকে পড়ল পুলিশের বিশেষ টিম। তাদের হাতে ছিল গ্রেপ্তারি পরোয়ানা। এক এক করে সবাইকে হাতকড়া পরানো হলো। নেতার মুখ ফ্যাকাশে হয়ে গেছে, রকির চোখে আতঙ্ক, আর ভোলানাথ ঘোষ হুঁশ হারিয়ে মাটিতে বসে পড়ল। সেই মুহূর্তে প্রতাপগড়ে যেন বজ্রপাত হলো। অন্যায়ের আসল মুখ উন্মোচিত হলো সবার সামনে। পরের দিন সকালবেলায় শহরের প্রতিটি মোড়ে মোড়ে মানুষের ভিড়। পত্রিকার প্রথম পাতায় বড় শিরোনাম, প্রতাপগড় থানার ওসি ভোলানাথ ঘোষ গ্রেপ্তার। এমএলএ ও তার ছেলে কালোবাজার ও দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছে। মানুষ জনতার মতো দলে দলে থানার সামনে এসে দাঁড়ালো। যারা গতকাল পর্যন্ত মাথা নিচু করে চলত, আজ তারা বুক ফুলিয়ে হাঁটছে। কেউ বলছে, অবশেষে ন্যায় ফিরল প্রতাপগড়ে। কেউ চোখ মুছছে আবেগে, বছরের পর বছর এই দুঃশাসন সহ্য করেছি, আজ মনে হচ্ছে বুকটা অনেকটা হালকা। ওসি ভোলানাথ ঘোষকে থানার বাইরে বের করা হলো হাতকড়া পরানো অবস্থায়। মানুষ হাততালি দিল, কেউ কেউ থুতু ছুঁড়ল। যে মানুষটা তাদের চোখে ছিল রাজা, আজ সে সাধারণ একজন কয়েদি। এসপি অফিসে তখন শান্ত ভোরের আলো পড়েছে। সুনিতা ডেস্কে বসে রিপোর্ট লিখছিলেন। চোখে ক্লান্তি আছে, কিন্তু মুখে তৃপ্তির হাসি। মেয়েটি আর তার বাবা অফিসে এসে দাঁড়ালেন। মেয়েটির চোখে জল, ঠোঁটে কাঁপা হাসি। ম্যাডাম, আপনি আমাদের বাঁচালেন। সুনিতা মৃদু গলায় বললেন, তোমাদের বাঁচানোই আমার কাজ। আর মনে রেখো, অন্যায় যতই বড় হোক, সত্য একদিন না একদিন জিতবেই। বাইরে তখন প্রতাপগড়ের আকাশে ভোরের আলো ছড়িয়ে পড়েছে। মানুষের চোখে ফুটে উঠেছে নতুন দিনের ভরসা। অন্ধকার কেটে গিয়ে এসেছে নতুন সকাল। ন্যায়ের লড়াই সবসময় সহজ নয়, ঝুঁকি থাকে, বিপদও থাকে, কিন্তু সত্য কখনো মরে যায় না। প্রতাপগড়ের সেই সত্য ফিরিয়ে এনেছিলেন একজন নারী এসপি সুনিতা চৌহান। তার সাহসের কাহিনী মানুষের মনে থেকে গেল চিরকাল।